তো গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সব জেলাতেই আপনার আইদার বেশিরভাগ জেলাতেই আপনার অস্বস্তিকর ওয়েদার কন্ডিশন, মানে যেটাকে আমরা টেকনিক্যাল ল্যাঙ্গুয়েজে বলি হট অ্যান্ড হিউমিড ওয়েদার রয়েছে। তার মানে হট অ্যান্ড হিউমিড মানে টেম্পারেচারের যেটা ম্যাক্সিমাম টেম্পারেচারের যে ভ্যালুটা সেটা হয়তো আপনার হিট ওয়েভ হচ্ছে না, কিন্তু হিউমিডিটি থাকার জন্য আপনার ফিল্ড টেম্পারেচারটা যে টেম্পারেচার শো করছে তার থেকে বেশি মনে হচ্ছে আর কি। এটা খুবই অস্বস্তিকর আর কি, ঠিক আছে, খুবই অস্বস্তিকর। তো দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাগুলোতেই মোটামুটি অস্বস্তিকর ওয়েদার কন্ডিশন রয়েছে। আর কেবলমাত্র কয়েকটা জেলাতে আপনার তার মধ্যে আবার হিট ওয়েভ কন্ডিশনও রয়েছে আজকে। সেটা হচ্ছে আপনার পশ্চিম বর্ধমানে, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এই তিনটি জেলাতে তাপপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হয়েছে। তাপ আজকে তাপপ্রবাহ থাকার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গ মানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের অন্যান্য সব জেলাগুলোতে hot and humid weather condition আছে। উত্তরবঙ্গের মালদাতেও হিটওয়েভ কন্ডিশন থাকার সম্ভাবনা আছে। অ্যাপার্ট ফ্রম that উত্তরবঙ্গের সব জেলাগুলোতেই সব জেলাগুলোতেই আপনার বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া, গতিবেগ আপনার গতিবেগ কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ, কোথায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই তিনটি জেলাতে ঝোড়ো হাওয়ার গতিবেগ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে থাকার সম্ভাবনা আছে। এবং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে আজকে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণেরও সম্ভাবনা আছে। এই কারণে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই তিনটি জেলাতে আজকে কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। বাকি সমস্ত জেলাগুলোতেই আপনার হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এটা গেল আজকে এগারো তারিখ। আগামীকাল দক্ষিণবঙ্গের মানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের আরও কিছু বেশি জেলাতে তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে হট অ্যান্ড হিউমিড ওয়েদার থাকার কন্ডিশন আছে। যে জেলাগুলিতে দক্ষিণবঙ্গের যে জেলাগুলিতে তাপপ্রবাহ থাকার সম্ভাবনা আছে সেইগুলি হলো বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, ঠিক আছে, এবং তার সাথে উত্তরবঙ্গের মালদা। এই জেলাগুলিতে পশ্চিম বর্ধমান অলসো, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং মালদা এই জেলাগুলোতে আপনার তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা আছে। এবং দক্ষিণবঙ্গের বাকি সমস্ত জেলাতে হট অ্যান্ড হিউমিড ওয়েদার থাকার কন্ডিশন আছে। এটা বাদ দিয়ে আপনার উত্তরবঙ্গের সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, কোথাও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে বইবার সম্ভাবনা আছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই তিনটি জেলাতে আপনার ঝোড়ো হাওয়ার গতিবেগ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে থাকার সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলাতে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে এবং দার্জিলিং, জল কালিম্পং, আলিপুরদুয়ার এই জেলাগুলোতেও দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে। এই সমস্ত কারণে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলিতে কমলা সতর্কবার্তা আজকে দেওয়া হয়েছে এবং অন্যান্য সমস্ত জেলাগুলিতে যেগুলিতে আপনার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে থাকার সম্ভাবনা রয়েছে দু এক জায়গায়। আর দক্ষিণবঙ্গেও বেশ কিছু জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। সেই জেলাগুলি হলো পশ্চিমে আপনার পড়ছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, এবারে কোস্টাল ডিস্ট্রিক্টে আসুন পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, তারপরে পূর্বের জেলাগুলো হচ্ছে নর্থ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ। এই জেলাগুলিতে এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে থাকার সম্ভাবনা রয়েছে। ভালো করে দেখুন, জাস্ট বাউন্ডারি যে জেলাগুলো রয়েছে না, ওই জেলাগুলোতেই কিন্তু আমরা থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং ইয়ে পাচ্ছি, কি বলে, ঝোড়ো হাওয়াটা পাচ্ছি। ইন্টেরিয়ার যে জেলাগুলো দেখুন, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, কলকাতা, এগুলোতে কিন্তু আমরা এ পাচ্ছি না, মানে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এগুলো পাচ্ছি না। তার বদলে আমরা কি পাচ্ছি? Hot and humid weather condition.